শিশু অঙ্গন থেকে বলছি, 12 নাম্বার উত্তর। এখানে ভোটার উপস্থিতি অনেক ভালো, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু মিলে খুবই চমৎকার, খুবই আনন্দ উৎসবের মধ্যে ভোট উদযাপন হচ্ছে। আপনারা যারা এখনও ভোট দিতে আসেন নাই, চলে আসেন ইনশাল্লাহ। সালাউদ্দিন টিপু ভাইকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে।
জয়ের বেলা আপনারা কত বলে আশাবাদী?
জয়ের বেলা ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী। মানুষ যারা আসতেছে এখানে, তারা স্বতঃস্ফূর্তভাবে সালাউদ্দিন টিপুকে ভোট দিচ্ছে। আর
আপনি কার সমর্থক হিসেবে কাজ করতেছেন? আপনি কি দেখতেছেন?
আমি সালাউদ্দিন টিপু ভাইয়ের চিফ এজেন্ট হিসেবে আছি কাকলি শিশু অঙ্গন।
হ্যাঁ, আপনার মার্কা কি? মার্কা
কাপ পিরিচ। আমাদের মার্কার উদ্দেশ্যে বলবো, কাপ পিরিচ মার্কা ইনশাল্লাহ জয়যুক্ত হবে। আর জয়যুক্ত হলে আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করবে আপনাদের ভালো থাকার জন্য, আপনাদের সকল সুযোগ সুবিধা রক্ষার্থে উনি সর্বাত্মক সহযোগিতা করবে।